এই বুঝছস, এনে যদি আমরা তো আনছি দিনের বেলায় চুরি করবার, বুঝছস নাই? তা আমরা যদি চুরি করি তা তাড়াতাড়ি চুরি করে যাওয়ার লাগবো, বুঝছস? তাড়াতাড়ি আয়, সাবধানে আইস, কথা কইস না, বুঝছস? বাড়িওয়ালা আছে কিন্তু। দাঁড়া দেখি বাড়িতে কেউ আছে নাকি? কেউ তো নাই। আয় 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 আয়, সাবধানে আইস, তোরে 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 তোরে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এ বন্ধু, আমরা যদি এই গরু ধরি তা গরুরে যদি কাউলায় তারপরে গরুর মালিক এসে আমার ধরবো, বুঝছ নাই?
হ্যাঁ বল।
তা ও যে দেখ ভ্যান, ওই ভ্যানটাই চুরি করি নাকি কর? ভ্যানটা তো তাও চল্লিশ পঞ্চাশ লাখ টাকা বেচা যাবো, বুঝোস না? আচ্ছা।
হ্যাঁ বন্ধু।
আচ্ছা আয় তাহলে, ল তাড়াতাড়ি লইয়া যাই, পরে ভ্যানের মালিক আইবো, বুঝোস না? ল ল ল, পিছনে নে, পিছনে নে, হ্যাঁ ল ল, এই ল ল ল ল ল ল ল।
তুই চলো স্নান করে।
ভালো করে চলাই, ভ্যানটা লইয়া যাওয়া লাগবো, বাড়ি এলাই, সাবধানে চলা, বুঝছস? আস্তে আস্তে যাইস, বাজায় যাস না আবার কোনো জায়গায়। ল ল ল ল ল।
No, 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 no.
তাড়াতাড়ি যা, বাড়িওয়ালা আসবে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা রে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি, সাবধানে চলে যা, আর বাজায় দেখ না, আমার ঠ্যাং ভাঙ্গা দিছস তুই।
শিউলির মা আইলাই আমায় কথা দিয়েছে, আসি আসি বলে আইলা ফাঁকি দিয়েছে, আইলা যান যান। হ্যাঁ আল্লাহ, ওর ভ্যান কোথায় গেল? আল্লাহ আল্লাহ, আমার ভ্যান কোথায় গেল? আল্লাহ আল্লাহ, দেখি দেখি ভ্যান নাকি নাকি আমার। কই, এখানেও তো আমার ভ্যান নাই, তাহলে গেল কোথায়? এখানেও নাই, এখানেও নাই। আল্লাহ, আমি ভ্যান কোথায় গেল? ভ্যান তো তোর আজকে তো না পাই, আমার বউ ধরি আমাকে আজকে লাল গুড়ি পাই করে দিল। আল্লাহ।
টিঙ্কু, তোর কি হয়েছে?
এ বন্ধু, এ কথা বলিস না, আমার একটা ভ্যান ছিল, সেটা আমার শ্বশুরে দিয়েছে, ভ্যানটা হারিয়ে গেছে।
বন্ধু, আমি এতে দেখেছি দুটি চ্যাংড়া এখান থেকে ভ্যান নিয়ে গেছে, আর কলমের ভ্যানটা কার? ওই বাড়ির পাশে একটি লোক আছে, তাই বিক্রি করে দিচ্ছে।
তাই কোথায় ছিলাম?
এবেক দিয়ে যাতে দেখছিলাম।
আরে বন্ধু, তুই দেখছিস তো, তুই চল যাই, চল করতে হবে। ভ্যান না পেলে আজকে আমার বউ আমার লাল গুটি পাই করবে এখন।
হ্যাঁ বন্ধু, তুই ধরবি বড় টাকা, আমি ধরবো ছোট টাকা।
আমার ভ্যান নিয়ে যাবি, তোকে আজ আমি ধরে নিয়ে যাবো। আর এই, এই, এই।
有人。